কমিয়ল তরিকত বিরোধী নয়, কমিয়ল তরিকত বিরোধী নয় যে তার প্রমাণ কি? সরমনের হিসাব কম তো কমিয়লে ও তরিকত বিরোধী হলে তো হিসাব করতো নাই। কমিয়ল মাজার বিরোধী খন্ডলে অর্থাৎ ভবন বিরোধী, মাজার ভবন তাই তাইতো না, এন খবর জিয়ারত করো। তো জামাতের যদি শুধু রাজনৈতিক, এখন আর হবে সুযোগ নেই, কারণ আর আর বর্তমান প্রধানমন্ত্রী মাশাআল্লাহ ইতার রাজনৈতিক নিবন্ধন কি করছি বাতিল করে এই মামলার মাধ্যমে। ইবে এখন করেননি, ইবে সিস্টেম দেখাই দিয়ে এই সিস্টেম যাই হাইকোর্টে করছি। সুতরাং প্রধানমন্ত্রী করছে বলি হয় জাতির সামনে প্রধানমন্ত্রীর শত্রু বানাই লাভ নেই। মা বাবার সেবা করেন ফরজ করে দিতে মরদ ফললাই মাই ফললাই করে দিয়ে স্বামীর সেবা। তো এখন আয় যদি আরোগ্য অসুস্থ মার সেবা সারাদিন করতে যাই, খামাই বেললে এখন যাব, আর ন খামাইলে গরমে দিবে কোনো উইসে নতাইব। তাহলে আর খামাই বেললে গেলে এখন আর ফরজ খামান খন করিব। এখন আর বউ গরিদন নান ওই আর ফরজিয়ত ইয়ান আর ফক্কত আদায় করিব আর স্ত্রী খন আদায় করিব। যদি স্ত্রী হয় যে আইন গরিব থাকতাম না, না বলে ঠিক আছে তাহলে আয় আর মা সেবা করি তুই খামাইয়া না।
Shah Nur Sunni Bangladesh, Haji Badshah Mia market, Roshanhat, Chandanaish, Chattogram.
জামাতের উৎপত্তি হতো নিয়ে আর আর বোধ কেউ না জানে। জামাতের উৎপত্তি দা আবুল আলা মওদুদী পাকিস্তান আবুল আলা ওর উৎপত্তি গানের মূল উদ্দেশ্য আসিল যে ইসলামের মধ্যে উগ্র ফ্যাসাদ সৃষ্টি করে। ও অসংখ্য কিতাবত বইয়ত বিভিন্ন নবীর লগে অসংখ্য কি হয় গুস্তাখিমূলক কথা হই অলিয়ল শানত হই, এই কিন্তু আছেই আছে। ইমাম গাজ্জালি হইতে শুরু করি নবী শানের কেউ বাত ন রাখে, ফারুক আজম হইতে শুরু করি কেউ বাত ন রাখে। এমনকি ও খেলাফত মুলকিয়ত বই বে লিখতে যাই রে ও আর সৈয়দ আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যা খুশি তা হই। জামাতের যদি শুধু রাজনৈতিক, এখন আর হবে সুযোগ নেই, কারণ আর আর বর্তমান প্রধানমন্ত্রী মাশাআল্লাহ ইতার রাজনৈতিক নিবন্ধন কি করছি বাতিল করে এই মামলার মাধ্যমে। ইবে এখন করেননি, ইবে সিস্টেম দেখাই দিয়ে এই সিস্টেম যাই হাইকোর্টে করছি। সুতরাং প্রধানমন্ত্রী করছে বলি হয় জাতির সামনে প্রধানমন্ত্রীর শত্রু বানাই লাভ নেই। গজ্জে দেখো না আইনে গজ্জে দে গজ্জে দেখো না আইনে। তাহলে এখন আর রাজনৈতিক দল নাই, এখন ওই দিতে ধর্মীয় দল। কি দল? কি দল? ধর্মীয় দল। তো ধর্মীয় আকীদা আর আর দেশত জামাত ছাড়াও কমিও আছে, আছে না নেই? মিলাদুল তরিকত বিরোধী নয়, কমিয়ল তরিকত বিরোধী নয় যে তার প্রমাণ কি? সরমনের হিসাব কম তো কমিয়লে ও তরিকত বিরোধী হলে তো হিসাব করতো নাই। এই কমিয়ল তরিকত বিরোধী নয়, কমিয়ল মাজার বিরোধী খন্ডলে অর্থাৎ ভবন বিরোধী, মাজার ভবন তাই তাইতো না, এন খবর জিয়ারত করো।
কথা বুঝাইতে জিনি ইল্লে বলি এগিয়ে আকীদার বিষয়, যেন কমিয়ল লয় সুন্নির পার্থক্য ইয়েন আকীদার বিষয়, এবার রাজনৈতিক নয়। জামাতুল লয় সুন্নির পার্থক্য আকীদার বিষয়, রাজনৈতিক বিষয় ইয়েন ভিন্ন। রাজনৈতিক বিষয় আছে নাই জানো ইয়েন কি ভিন্ন। অনুরূপ এই যে আহলে হাদিস এখন আর দেশত জীবে জোরে আমিন খন এন খন অন খন, ইতারা এখনো রাজনৈতিক কোনো দল নিবন্ধন নল হয়, কিন্তু ইতার আল্লাহ আর লোক পার্থক্য আছে সুন্নি লয়, ইবে ধর্মীয়, ইবে কি ভবিষ্যতে তারা রাজনৈতিক পারমিশন লইলে ইবে ভিন্ন, ঠিক না? তাহলে আর প্রায় জায়গা হই যে অনরাত্ম সচেতন লাভ দে এগিন আর আর খামুইয়ে দে সুন্নি খারে হয়, কৌমি খারে হয়, জামাত খারে হয়, আল হাদিস খারে হয়, সালাফি খারে হয়, টোটাল দিন সম্পর্কে জানি পেলে চেষ্টা হাতে করন লাভ, অনরাত্ম নিজের হাতে করন লাভ, ঠিক না? ঠিক না? একখান হতা আছে রে যে মা ফাতেমার বিষয় লইয়ে আর অনরা দিউন বর্তমান নারী সমাজ দিও নদ আর হতাই নটানি যে মা ফাতেমার বিষয় লই যদি আই নারী সমাজ হইতে যাই তো মাইয়া ফলত তো ফদ্দা জানানোর দরকার, মাইয়া ফলত তো স্বামীর সেবা জানানোর দরকার, মাইয়া ফলত তো জানানোর দরকার, তোমার তো জানানোর দরকার নাই স্ত্রীর অধিকার কি হই না হয়, তোমার তো জানানোর অধিকার নাই একজন আদর্শ স্বামী কেন হয়। সুতরাং এই ধরনের বিষয়বস্তু না। আর একটা বিষয়বস্তু আইন লাভ তো খন্ডলে ই নাই আগো হই যে কোরআন সুন্নাহর আলোকে আদর্শ দম্পতি কিভাবে হওয়া যায়। শুধু মাইয়া ফুয়া মাইয়া হইলেই তুমি আবার তো মরত ফুয়া মরত ফুয়া হইলে আত্মে খুদির নীতি আছে আয় কিন আত্মে কিন ভালো না লাগে, কারণ কোরআন হাদিস শুধু মাইয়ার কথা না, নারী পুরুষ উভয়ের কথা কই। অনুরূপ আরা যদি বর্তমান সমাজত যান আরা হই প্রায় জায়গা আরো ওয়াজত হই বহুত জায়গাত আরা দেয় হুজুর কোরআন সুন্নাহর আলোকে মা বাবার অধিকার সম্পর্কে বলেন, আয় এডো বুড়িল গুড়ি এর আয় মাতি উড়ি কারণ আর কেন অভ্যেস খারাপ যে কোরআন সুন্নাহর আলোকে মা বাবার হইতো কর তো মা বাবার তো জানানোর দরকার নয় ফুয়ার অধিকার কি। কারণ এখন বহুত মা বাপ এমনও ফাজার ফুয়া বিদেশের তুন টিয়া হামার দিবের বেশি দায়িত্বরে দেশের মধ্যে কি কয় রতে হাতে হামাইয়ের ট্যাঙ্কসি বেঁধে ফুয়াইবের নদীর সম্পত্তি বেঁধে ফেলি, এর অসংখ্য অসংখ্য ঘটনা বর্তমান বাংলাদেশের সন্ধানের সাথে আছে। তাহলে মা বাবার তো জানানোর দরকার দে ফলের অধিকার কি জানানোর দরকার আছে না? ইল্লাই আয় সবসময় একটা হতা হয় এই যে আজকে ধর্মীয় জীবের নিউ ব্যালেন্সিং ব্যালেন্সিং জ্ঞান যে মা বাবার তো জানানো জানানোর দরকার দে সন্তানের অধিকার কি, সন্তানের তো জানানোর দরকার মা বাবার অধিকার কি, ঠিক না? অনুরূপ স্বামীর যান স্ত্রীর যান জানানোর দরকার আর স্বামীর গরত আর করণীয় কি, স্বামীর তো জানানোর দরকার স্ত্রীর ব্যাপারে আর অধিকার কি। উগ্র নারীত্বে জানানোর দরকার আদর্শ মুসলিম নারী কিভাবে হয়, পুরুষত্ব জানানোর দরকার আদর্শ পুরুষ কিভাবে হয়। নারীর অধিকার যেন আছে পুরুষের অধিকার আছে। তো স্বামী স্ত্রী সংসার কেন সুখর হয় দুইজন কথা কইম, শুধু বেশি না দুইজন। প্রথম, স্বামী স্ত্রী একে অপরের বিশ্বাস করো।
কি করো? দুই নম্বর উভয় ধর্মীয় জ্ঞান অর্জন করো। কি জ্ঞান? স্বামীত্বে জানানোর দরকার দে আর কি করণীয়, কি কি বর্জনীয়। স্ত্রীত্ব জানার দরকার আর কি কি করণীয়, কি কি বর্জনীয়। আয় এটা উড়িবার আগে মশলা একজনে জিজ্ঞাই এবার ইবের উত্তর দি। ইবে কি যে মাইয়ে ভাতে ওর ওর সেবা করণ যাইব কিনা। আর আর বোধ মাইয়ে ফল স্ক্রিন প্রশ্ন করে ফেলে দুম করে হুজুর আর ওর ওর হস্ত দুই তুই এখান থেকে নাই করে দিতে একজন কিনা। উত্তর, মা বাবার সেবা করন ফরজ করে দিতে মরত ফেললে, মাই ফেললে করে দিয়ে দে স্বামীর সেবা, মাই ফেললে করছে দে মা ফললে করছে দে মা বাপ। তাহলে ইয়া মনে করো আর জুনুমি আছি, আয় আছি, আর একটা মরত ফল বেকুন আছি, আর আর ওর মা বাবার সেবা ফরজ না, ফরজ না। তো এখন আয় যদি আরোগ্য অসুস্থ মার সেবা সারাদিন করতে যাই, খামাই বেললে এখন যাব, আর ন খামাইলে গরমে দিবে কোনো উইসে নতাইব। তাহলে আর খামাই বেললে গেলে এখন আর ফরজ খামান খন করিব। এখন আর বউ গরিদন নান ওই আর ফরজিয়ত ইয়ান আর ফক্কত আদায় করিব আর স্ত্রী খন আদায় করিব। যদি স্ত্রী হয় যে আইন গরিব তেতাম না, না বলে ঠিক আছে তাহলে আয় আর মা সেবা করি তুই খামাই না।